হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করব সজনে ফুলের চচ্চড়ি রেসিপি। আশা করি আমার এই আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করবে। চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। একদম সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটা আজকে তোমাদেরকে করে দেখাবো, ভীষণ সুস্বাদু হয় খেতে। চলো বন্ধুরা দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। দেখো আমি এখানে সজনে ফুল নিয়েছি। এখানে কিন্তু সজনে ফুলটা একশো গ্রাম আছে, বাজার থেকে কিনে এনেছি এই সজনে ফুলটা। অনেকেরই বাড়িতে গাছ আছে, সেই গাছ থেকে নিয়েও তোমরা এই রেসিপিটা বানাতে পারো। আর এই সময় সজনে ফুল খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা, আর শরীরের পক্ষেও ভীষণ উপকারী সজনে ফুল খাওয়া। এবার এই ফুলগুলোকে আমি দেখো এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি কিছুটা উষ্ণ গরম জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এবার আমি ফুলগুলোকে এই উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দেব। তার আগে বন্ধুরা ফুলগুলোকে কিন্তু আমি তিন চারবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এই ফুলে অনেকটাই নোংরা থাকে, তোমরা ভালো করে ধুয়ে নেবে, তারপরে গরম জলে ভিজাবে। দু মিনিট পরে আমি আবারও এই ফুলগুলোর মধ্যে কিছুটা ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। এবার ঠান্ডা জলটা দেওয়ার পরে ভালো করে আমি ধুয়ে তুলে নেব। এই দেখো বন্ধুরা, এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে ফুলগুলোকে তুলে নিচ্ছি। সব ফুলগুলোকে আমি ছাঁকনির মধ্যে তুলে রেখে দিলাম। আর এটা করার জন্য দেখো বন্ধুরা, আমি এখানে নিয়েছি আলু, বেগুন, ছিম, ফুলকপি আর বড়ি। তবে সবজিগুলোকে আমি এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। চলো এবার রান্নাটা শুরু করা যাক। আর এই বড়ি দিলে পরে ভীষণ টেস্টি হয় এই রেসিপিতে। দেখো এখানে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি একটা কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে ভেজে নেব। তবে বড়িগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবে বন্ধুরা, না হলে বড়িটা কিন্তু পুড়ে যাবে। দেখো বড়িটা ভাজা হয়ে এসেছে। এবার আমি বড়িটা তুলে নেব। তেলটা ছেঁকে বড়িটা তুলে নিচ্ছি বন্ধুরা।
এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব হাফ চামচ কালো জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ছোট করে দুটো তেজপাতা। ভালো করে ফোড়নটাকে একটু ভেজে নেব। তো ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। সবার প্রথমে আমি আলুটা দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি ফুলকপি আর সিম। বেগুনটা আমি একটু পরে দেব বন্ধুরা। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। এইভাবে একটু হালকা ভাজা ভাজা করে নেব। এবার আমি দিয়ে দেব বেগুনের টুকরোগুলো। বেগুনের টুকরোগুলো দিয়ে এবার ভালো করে আবারও আমি একটু ভেজে নেব। তবে বেগুনটা যেহেতু নরম সবজি তাই একটু পরে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো করে এটাকে আমি ভেজে নিচ্ছি কিছুটা সময় ধরে। দেখো বন্ধুরা, কিছুটা সময় ভাজার পরে কিন্তু সবজিগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি সজনে ফুলগুলো দিয়ে দিচ্ছি। সজনে ফুলটা দেওয়ার পরে আবারও সবজির সাথে ভালো করে আমি মিশিয়ে নেব। ভীষণ হেলদি আর টেস্টি খেতে বন্ধুরা এই রেসিপিটা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আর এই সময় এই ফুলটা খাওয়া প্রচণ্ড উপকার শরীরের পক্ষে, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। এই দেখো, অনেকেই বলে নাকি সজনে ফুলটা তিতে লাগে, কিন্তু আমি যেভাবে করছি একটুও তিতা লাগবে না বন্ধুরা। এইভাবে একবার বাড়িতে করে দেখো। এই দেখো, এবার আমি এটাকে একটু ঢেকে দেব দু মিনিটের জন্যে। ফিরে আসছি দু মিনিট পরে। দেখো বন্ধুরা, ফুলটা কিন্তু এবার অনেকটাই নরম হয়ে গেছে। ভালো করে আবারও আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব পোস্ত, কাঁচা লঙ্কা আর জিরে বাটা। এটা কিন্তু একটা স্পেশাল মশলা বন্ধুরা। আর দিয়ে দিলাম বাটিটা ধুয়ে জল। অবশ্যই তোমরা দেবে এই মশলাটা, তবে কিন্তু এই চচ্চড়ির টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। এবার ভালো করে আবারও আমি কষিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা এই রেসিপিটাতে কিন্তু আমি কোনো রকম জল ইউজ করিনি, এটা একদম একটু শুকনো শুকনো হবে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। বড়িটা দিয়ে আবারও ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এই দেখো বন্ধুরা, ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। এই দেখো আমার কিন্তু চচ্চড়ি প্রায় হয়ে এসছে। এবার দিয়ে দিলাম আমি পরিমাণ মতো চিনি। তবে মিষ্টিটা তোমরা নিজেদের পছন্দ মতো দেবে, যদি কেউ মিষ্টি খেতে পছন্দ না করো স্কিপ করতে পারো। এবার দিয়ে দিলাম ওপর দিয়ে ফ্রেশ ধনেপাতা কুচি। এই ধনেপাতা দিলে অনেক সেন্ট হয় বন্ধুরা। এবার ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম ধনে পাতাটা দিয়ে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দেবে যখন ধনে পাতাটা দেবে। এই দেখো বন্ধুরা কেমন লোভনীয় হয়েছে, ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। এবার আমি একটা প্লেটে বেড়ে নিচ্ছি। বন্ধুরা দুপুরবেলা যদি গরম ভাতের সাথে এইরকম একটা রেসিপি থাকে আর কিন্তু কিছুই লাগবে না। একদম সম্পূর্ণ নিরামিষ আজকের এই সজনে ফুলের চচ্চড়িটা তোমাদেরকে করে দেখালাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। তা কেমন লাগলো বন্ধুরা আজকের এই রেসিপিটা? আবার দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। টাটা।